বন্ধুরা দেখুন, আমরা চলে এসেছি সেই সুন্দরবনের গভীর জঙ্গলে। আমরা এখন কাঁকড়া ধরতে নেমেছি। দেখুন আমরা এখন এই দেখুন এই যে কাঁকড়া ধরবো। দেখা যাক, আমরা আজকে কাঁকড়া ধরতে নেমেছি। এর ভেতরে জানেন তো এই গর্ত, ওই গর্ত পাওয়া গেলেই এক গর্তের ভিতরেই কাঁকড়া পাওয়া যাবে। এই গর্তের মধ্যে নেই। চলো আর একটু গভীরের গভীর জঙ্গলের ভিতরে ঢুকি। গর্ত তো অনেক পেলাম বন্ধুরা, কিন্তু ও কাঁকড়া নেই। এর একটা সিজন ছাড়া মনে হয় কাঁকড়া আমরা পাবো না মনে হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমরা ওখান থেকেই চলে আসলাম মাতলা নদী মাছ ধরতে ধরতে। এখন আমরা কাঁকড়া এখানে পাবো শিওর, কাঁকড়া শিওর শিওর শিওর। এই দেখুন, এই যে গর্ত দেখাও, এই যে এই যে দাঁড়া, এটা নেই, এটা নেই, ওদিকে চল দেখি কোথায় কাঁকড়া। কি করেন গো মাসি? হ্যাঁ, কিসের গোড়া ওগুলো দেখি, কিসের গোড়া দেখি একটু দেখাও।
এমনিতে দেখাবো, এখন পাইনি, এই একটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, দেখি আমি আমি বার করে দিচ্ছি। এই এইগুলো এইগুলো খায় না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এই না এই না, ওটা নেই তো।
কি খায় দা এগুলো?
শামুক গেরা গেরা গিরি, ওই ওই দেখুন ফেললাম তো ওইখানে, ওই যে আপনার পার কাছে।
কই কোথা দিয়ে?
তার সাথে দেখি দেখি কাঁকড়া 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 দেখি, এইখানে একটা, এই ও ও হো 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 ও রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আ এই যে কাঁকড়া কাঁকড়া দেখি, দাঁড়া দাঁড়া, ওরে বাবা, এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো এই দেখো, দাঁড়া
কি দা? ওই দেখি, ওই দেখি কাদাটা ওই কর।
বাবা, এই এই দেখো কাঁকড়া, ওই দেখো এই দেখো, ও আর একটা ঠ্যাং রয়ে এসছে, একটা ঠ্যাং ভেঙে রয়ে এসছে। এই ও ও দেখো, এই যে বন্ধুরা, এই দেখো আজকে হবে কাঁকড়া পোড়া। দেখি দাঁড়া, এই পাটা ভেঙে দিই নাকি? হ্যাঁ, এই যে জেসিবিটা ভেঙে দিলি। আহ, আর একটা পা এর মধ্যে আছে, একটা প্লাস্টিক খুঁজতে হবে।
বন্ধুরা, আমি কোনোদিনও সুন্দরবনে কাঁকড়া ধরিনি, এই প্রথম এলাম। সুন্দরবনের কাঁকড়া এই গর্তর ভিতরে থাকে, তো একটা তো পেলাম, দেখি। এই দেখো, এখানে একটা আছে, কিন্তু এত মানে ছোট, পুক করে ভিতরে ঢুকে গেছে। সুড়ঙ্গটা দেখুন, এইখানে একটা আছে। এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বাপরে, এই দেখো কোথায় ঢুকেছিল। এই এই দেখো, বাবারে, এই যে দুটো হলো।
দুটো হলো কিন্তু দা কামড় দিবা, কামড় দিছে।
হ্যাঁ, এ পের ভিতরে ঢুকে যাচ্ছে কিভাবে দেখো, এই যে ছেড়ে দিলে, এই যে, এই দেখো কিভাবে কিভাবে ঢুকে যাচ্ছে। এই দেখো, একটু ধুয়ে নি। এই দুটো হলো, এই যে দুটো হলো। এটা মেয়ে কাঁকড়া, এই যে কালো মেয়ে কাঁকড়া। আর একটা কই, এটাও পা ভেঙে দিছি এটারও। এই দেখো, এই দেখো বন্ধুরা, বাবা আমরা দুটো, এই একটা আর এই আর একটা পেলাম, এটাও ভালো। পাগুলো ভেঙে দিয়েছি। চলো দুজনের দুটো হয়ে যাবে। উফ বন্ধুরা, এত কষ্ট করছি আমরা দুটোর সময়, আর এখন বিকেল হয়ে এসছে। দেখুন এই যে এতক্ষণ কষ্ট করে এই মাত্র দুটো কাঁকড়া পেলাম, দুটো কাঁকড়া, দুটো কাঁকড়া ধুয়ে নিয়ে আসি এবারে। দুপুরবেলা নেমেছিলাম আমরা বন্ধুরা, আর এখন বিকেল হয়ে এসছে। আর একদম এই যে এটা হচ্ছে মাতলা নদী, মাতলা নদীর পারে আজকে হবে কাঁকড়া পোড়া। ভালো করে ধুয়ে নো, ধুয়ে নি ভালো করে, মাটি ভর্তি, পালিয়ে না যায় ধোয়া ধুতে গেলে আবার।
বাবা, এই দেখো, কাঁকড়া আর একটা কই, এই যে দুটো কাঁকড়াই দেখুন, এগুলো আমরা এখন পোড়াবো। আর এই পাগুলো এর মধ্যে, পাগুলো ধুয়ে নিলাম। চলো এবারে আমরা এখন চলুন আমরা এখন এগুলো পোড়াবো, এই কাঁকড়া দুটোকে। এখন এই নদীর পাড়েই আমরা কাঠ জোগাড় করে পোড়াবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন এই কাঁকড়া পোড়া খাবো দুইজনে দুটো। আসো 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 আসো। এই দেখো বন্ধুরা, আমরা এখান থেকে এই যে ঘাস এনেছি, এখন এই কাঁকড়া দুটোকে আমরা দেবো, এই দুটোকে পোড়া দেবো এখন। ও বাবা, এ তো হেঁটে যাচ্ছে, এ তো হেঁটে পালিয়ে যাচ্ছে, কি করে হবে? এই দেখুন আগুন ধরে গেছে, বেশি সময় লাগে না এই কাঁকড়া পোড়াতে, সুন্দর ধরে গেছে, ব্যাস কমপ্লিট কাঁকড়া পোড়া রেকর্ড। Sundarban এ এসে অরিজিনাল দেখুন কাঁকড়া ধরে তারপরে আমরা পুড়িয়ে খাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কাঁকড়া পোড়া কিন্তু রেডি হয়েছে, রেডি হয়ে গেছে পুরো। তো বুঝতেই তো পারছেন আজকে দুপুর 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 দুটোর থেকে চালু করেছি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ওই দেখাও একটু, সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে এসছে, দেখেই বুঝতে পারছো। এখন আমাদের পেয়েছে সত্যি কথা খিদে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর আমাদের খাবারের জন্য আমাদের কাছে কিছু নেই। তো এই দেখুন কাঁকড়া, এই যে কাঁকড়া তুললাম, এই একটা, এই একটা, আর এই যে পা কোথায় গেল কে জানে আর একটা, এই যে। তো পাটা আগে টেস্ট করে দেখবো। এই যে, এই দেখুন পা, এই যে, ও এই দেখুন বয়েল হয়ে গেছে, খুব সুন্দর কাঁচান, কি সুন্দর বয়েল হয়েছে। এই যে, হুম, দারুণ দারুণ বয়েল হয়েছে কিন্তু, পারফেক্ট। ও মানে রান্নার স্বাদ আর আর পুড়িয়ে খাওয়া স্বাদ অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। হুম, আর একটা ট্যাঙ্ক কোথায় গেল কে জানে। পিকু খাবি আর একটা?
হ্যাঁ, আমি
ছোটোগুলো তো পুড়ে গেছে, পুড়ে ভরস হয়ে গেছে, কিন্তু বড় কই? এই যে, আরও হবে একটা, আর একটা ওদিকে পড়ে গেছিলো। একটা খাবি তো? এটা রাখবো?
হ্যাঁ, একটা লাখ।
এটা পিকু খাবে। একটু ধুয়ে নেবো, একটু জল দে তো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, আহ ও জলটা আমরা নিয়ে এসছি, ধুলে অনেকটাই কালিটা চলে গেল। এই দেখুন, এই কাঁকড়াটা কিন্তু দেড়শো গ্রাম সাইজ হবে, একশো গ্রামের বেশি হবে, একশো দেড়শো গ্রামের মতো হবে। এই দেখুন, এই দেখুন, ও হো হো হো, দেখুন বন্ধুরা, কিন্তু এইটা কিন্তু খায় না, এটা কাঁচরা, এটা ফেলে দেবো। এই দেখুন, এগুলো কাটিং যখন আমি বাড়িতে কাটিং করি এগুলো ফেলে দিই। এগুলো কাঁচরা, এগুলো কাঁচরা, এগুলো ফেলে দিতে হবে। এটাও কাঁচরা, ফেলে দিতে হবে। আহা হা হা, আ পা গিয়া একদম পারফেক্ট। ও হো হো হো, হুম, একদম পারফেক্ট। হুম, এই দেখুন, পুরো পুরো হোয়াইট সাদা। এর এর একটা চাষের হয়, যারা পুকুরে চাষ করে সেটা একটা গ্যাস আসে, গন্ধ হয়, আর এটা একদম ন্যাচারাল। পুরো মাতলা নদীর পাড়ে বসে কেকড়া খাচ্ছি। ও হুম, বন্ধুরা কেমন সিনটা হবে। হুম, এ আর একটা এই যে পিকু খাবে এখন, একটা আমার ভাগেরটা আমি খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এত কষ্ট করে ভিডিওটা করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব একটু অবশ্যই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।